বিসিবির বাস থেকে নেমেই একটা মুচকি হাসি শামীম পাটোয়ারির, তারপরেই প্রবেশ করেছেন এয়ারপোর্টে। মুখের এই হাসির মতো এবারের ডিপিএলও চমৎকারভাবে হেসেছে তার ব্যাট। ৯ ইনিংসে ৫৬-এর বেশি গড়ে করেছেন প্রায় ৪০০ রান। এবার শামীম উড়াল দিলেন সিলেটে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে। তার আনঅর্থোডক্স সব ব্যাটিং শট দেখার জন্য অপেক্ষায় থাকবে দর্শকেরা। শামীমের সঙ্গেই প্রবেশ করেছেন পারভেজ ইমনও। তার গায়ে বাংলাদেশ এ দলের জার্সি হলেও কাঁধে ঠিকই ডিপিএল চ্যাম্পিয়ন আবাহনীর ব্যাগ। সদ্য সমাপ্ত টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত ব্যাটিংয়ে বইয়েছেন রানের বন্যা। ১৬ ইনিংসে ৬১-র বেশি গড়ে করেছেন ৭৯৮ রান। ছিলেন এবারের ডিপিএলের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। ঘরোয়া ক্রিকেটের ছন্দে থাকা ইমনের এবারের লক্ষ্য সেই ধারাবাহিকতা নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও ধরে রাখা। শামীম ইমনের সঙ্গেই বিসিবির বাসে চড়ে এয়ারপোর্টে হাজির হন ডিপিএলের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখও। কদিন আগেই লিস্টে ক্রিকেট ক্যারিয়ার সেরা ১৭৬ রানের ইনিংস খেলেছেন মিরপুরের মাঠে। ডিপিএল জুড়ে ৬২ গড়ে করেছেন ৬১৮ রান। এমন ফর্মে থাকা নাইমের দিক থেকেও থাকবে বড় প্রত্যাশা। ধানমন্ডি ক্লাবের হয়ে খেলা yeasir ali rabbi এবং nurul hasan sohan একই গাড়িতে উপস্থিত হন শাহজালাল বিমানবন্দরে। ডিপিএলে একই দলে খেলা এই দুই ব্যাটার ছিলেন দলের দুই সর্বোচ্চ রান সংগ্রাহকও। এবার এ দলের হয়ে তাদের মিশন শুরু, আবারও একই সঙ্গে জুটি বাঁধবেন তারা। লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে ৫৫০ রান ও দলকে নেতৃত্ব দিয়ে নজরকাড়া পারফরমেন্সের ফল হিসেবে এ দলের স্কোয়াডে ডাক পেয়েছেন saif hasan. শাহজালাল বিমানবন্দরে উপস্থিত হয়ে তিনিও উড়াল দেন সিলেটগামী ফ্লাইটে। এদিকে ইমন, নাইম, সাইফরা যখন এয়ারপোর্টের এক গেট দিয়ে ঢাকা ছাড়ছেন, ঠিক তখনই অন্য গেট দিয়ে ঢাকায় পা রেখেছেন এ দলের স্কোয়াডে থাকা চারজন ক্রিকেটার। জিম্বাবুয়ে সিরিজে সমতা এনে বৃহস্পতিবার সকালেই ঢাকায় ফিরেছেন জাতীয় দলের স্কোয়াডে থাকা এনামুল বিজয়, নাইম হাসান, tanvir islam এবং মাহিদুল অঙ্কন। শীঘ্রই সোহান শামীমদের সঙ্গে সিলেটে এ দলের শিবিরে যোগ দেবেন তারাও। ৫ তারিখ শুরু হবে নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ, যেখানে বাংলাদেশ এ দলের স্কোয়াডে আছে ঘরোয়া ক্রিকেট ডিপিএলে সর্বোচ্চ পারফরমেন্সরা। ৭ ও ৯ মে হবে বাকি দুই ম্যাচ। বাংলাদেশের প্রধান লক্ষ্যই থাকবে সিরিজ জয় এবং নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা। Parvez Al Hasan, Cricfrenzy.